না।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
আর দেবো না, ঘরে কাপড় এমনি খা।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
নাম আমেনা।
আমেনা, খুব সুন্দর নাম।
হুম।
তো আমেনা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাইয়া, খুবই কষ্টে করে আসতে হয়েছে, আসতে চাইছিলাম না, তাও আসা লাগলো।
আচ্ছা, কেন আসলেন?
আসছি ভাইয়া, বিয়া হয়েছিল, বাবা মা বিয়া দিছিল, খুব ভালো ঘর দেখা দেখা।
মানে বড় পরিবারে ভালো করে একটা বিয়ে দিছিল আপনারে।
বিয়া দিছিল।
আচ্ছা, তো সবকিছু দেখার পরও বিয়া করলেন, তারপর কি হয়েছে বলেন?
হ্যাঁ, তারপরে ছেলেটা বেশি ভালো আছিল না, অন্য এই অত্যাচার করতো, মারধর করতো। একটা সন্তান হয়ে গেল, কিছুদিন কষ্ট করে সংসারে রইলাম। তারপরে ওই ছেলেটা বেশি ভালো আছিল না, হঠাৎ করে অন্য মেয়েরে বিয়া করে আইনা আমারে ছেড়া দিছে।
আপনি এখন শ্বশুর বাড়ি থাকেন না?
না, আমি এখন বাবা মার কাছে থাকি।
বাচ্চা কাচ্চা বয়স কত?
একটা মেয়ে আছে, 7 বছর।
7 বছর। আচ্ছা, তো আপনাকে কি রাখতে চায় না নাকি আপনি এসে পড়ছেন?
না, সে বিয়ে করে আনছে, বিয়ে করে আইনা কয় রাখবে না, তাই আমি বাচ্চা নিয়ে এসে গেছি।
কাবিন নামার টাকা দিছে?
তারপরে কাবিন নামা পাঠায় দিছে।
আচ্ছা, তো এখন কি করতেছেন?
এখন কি করবো, ঢাকা শহরে আইসি, এসে কাজকর্ম করে বাচ্চা নিয়ে চলতেছে কষ্ট করে।
তো খারাপ লাগে না?
খারাপ লাগে বলেই তো প্রতিবেদনের সামনে আইছি। একটা মনের মতন মানুষ চাই, বিয়া শাদি কইরা ঘর সংসার করতে চাই।
কেমন পুরুষ চান?
এই আমার মতনই একটু বয়স্ক লোক হলে আর কি ভালো হয়। মনে করেন আমার বিয়া হয়েছে, আর একটা বয়স্ক মানুষ বিয়া মানুষ পাইলে ছাড়বে না। আমি জোয়ান ছেলে চাই না।
আচ্ছা, আগে তো ভালো পরিবার বড় পরিবার দেখে বিয়া দিছে, এখন যদি খারাপ পরিবার খারাপ মানুষ সাথে বিয়া দেয়?
খারাপ পরিবারের হলেও আমার তাতে কোনো দুঃখ নাই, যদি আমার দুই মুঠো ডাইল ভাত খাওয়াইতে পারে এটাই আল্লাহর কাছে যথেষ্ট। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারলে।
আচ্ছা, তো দর্শক আপনার আমেনা আপার কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01604534120। আমি নাম্বারটা আবারও বলছি, 01604534120। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।